হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। যে আপনাদের মাঝখানে এমন একটি আজকে চ্যানেল ডেঙ্গে ধরবো যে সেই চ্যানেলটি মাত্র এক মাসের ভিতরে 8টা ভিডিওতে মনিটাইজেশন পেয়ে গেছে ইউটিউবে। আর কিভাবে পাইছে, আর কি স্কেলে পাইছে, আর কি ক্যাটাগরিতে পাইছে, আপনাদের ভিডিওতে যে সম্পূর্ণভাবে দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি কথা না বলে মূল কাজে চলে যাওয়া যাক, let's go. আপনাদের কাছে বললাম যে একটি চ্যানেল এক মাসের ভিতরে মনিটাইজেশন পেয়েছে, আরও 8টা ভিডিওতে মনিটাইজেশন পেয়েছে। আর কীভাবে সম্ভব এটা আপনাদেরকে আমি ডিটেলস বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এ ক্রিয়েটিভ মুস্তাক এই চ্যানেলটি এক মাসের ভিতরে মনিটাইজেশন পেয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে তার থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ধরনের থাম্বনেল বানাইছে। আমি জুম করে দেখাচ্ছি, আমি বগলে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তার থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন একদম দেখেন কি সুন্দরভাবে থাম্বনেল ক্রিয়েট করে। তার ভিডিও যদি তাদের মতো যদি থাম্বনেল বানাতে চান তাহলে তাদের ভিডিওটা দেখতে পারেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাদের একটা থাম্বনেল বানানোর ভিডিও আছে, এই ভিডিওটা দেখতে পারেন, অনেক সুন্দরভাবে থাম্বনেল বানিয়ে দেয়। আর দেখতে পাচ্ছেন থাম্বনেলগুলো কত সুন্দর, আর এর ভয়েস কোয়ালিটিগুলো এমন সুন্দরভাবে যে ভয়েস কোয়ালিটি করে বহুত সুন্দর লাগে, ভয়েসগুলো তো আমার ভালো লাগে। আমি দেখাচ্ছি না কপিরাইট আসবে বলে। দেখতে পাচ্ছেন থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে থাম্বনেল ক্রিয়েট করেছে। দেখতে পাচ্ছেন নর্মাল, তার কোনো স্টুডিও নাই, তার কোনো ভালো স্টুডিও নাই, ব্যাকগ্রাউন্ডে গ্রিন কাপড় লাগিয়ে ভিডিও বানায়, ভিডিও তৈরি করে। দেখেন কত সুন্দরভাবে থাম্বনেল এডিট করছে, দেখতে পাচ্ছেন। তার ক্যাটাগরি হচ্ছে এডুকেশন ক্যাটাগরি, আপনারা চেক করতে পারেন, ভালোভাবে চেক করতে পারেন তার এডুকেশন ক্যাটাগরি। আর সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন কত সাবস্ক্রাইব হয়েছে এখানে, 20,800 সাবস্ক্রাইব হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন মাত্র 10টা ভিডিও আছে এখানে, দেখতে পাচ্ছেন মাত্র 10টা ভিডিও, 10টা ভিডিওতে মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছে। তাদের মতন ভিডিও বানাতে ভয়েস কোয়ালিটি করবেন, তাদের ভিডিওগুলো দেখতে পারবেন কীভাবে ভিডিও কোয়ালিটি করে, ভিডিও কোয়ালিটিগুলো ভালো হয়, তাদের মতো ভিডিও বানাবেন, দেখবেন আপনার ইউটিউবে মনিটাইজেশন এসে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভিডিও তৈরি করে, আর কথা ভয়েসগুলো এমন সুন্দরভাবে বানায়, ভয়েস এডিট করে বহুত ভালো লাগে, আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশি কিন্তু ভিডিও নাই, দেখেন কিভাবে থাম্বনেল ক্রিয়েট করেছে, দেখছেন, দেখতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে এলে ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।